ডিসেম্বর দু হাজার পঁচিশে কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন, তারা দেখবেন নিজেদেরকে সেই ভুল বোঝাবুঝির জায়গা থেকে মুক্ত করতে পারবেন। মোট কথা সম্পর্ক অনেকটাই আনন্দের কারণ হবে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। এই মাসটাতে কন্যার জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়লেও আলটিমেটলি সেই প্রতিযোগিতা সামলাতে সক্ষম হবেন কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে কিছু না কিছু অসুস্থতার মধ্যে ছিলেন, তারা সেই জায়গা থেকে নিজেদের মুক্ত করতে পারবেন। একটা ভালো হেলথ রিকাভারি কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে কন্যার জাতক বা জাতিকারা পেতে পারেন। দীর্ঘদিন ধরে যারা কোনো পেন্ডিং কাজকর্মের মধ্যে ছিলেন, এমন কোনো প্ল্যানিং করছিলেন যে প্ল্যানিংটা কিছুতেই এক্সিকিউট করতে পারছিলেন না বা ডকুমেন্টস রিলেটেড প্রবলেমের মধ্যে ছিলেন, ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু সেই জায়গা থেকে কন্যার জাতক বা জাতিকারা নিজেদেরকে মুক্ত করতে পারবেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, কন্যার দ্বিতীয়ভাবে অবস্থান করছেন বুধ, তৃতীয়ভাবে রবি শুক্র মঙ্গল একত্রে রয়েছেন, ষষ্ঠভাবে রাহু তার নিজের নক্ষত্রে রয়েছেন, সপ্তমভাবে শনিদেব তিনি মার্গী গতিতে রয়েছেন, একাদশভাবে অবস্থান করছেন বৃহস্পতি, দ্বাদশভাবে রয়েছেন কেতু। তাহলে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যদি মেন্টাল হেলথটাকে আমরা দেখি এই মাসটাতে, তাহলে কন্যার জাতক বা জাতিকাদের সিদ্ধান্তহীনতা পূর্বের তুলনায় কমবে। যে কোনো ডিসিশান খুব সুচারুভাবে কন্যার জাতক বা জাতিকারা এই মাসটাতে নিতে পারবেন। কর্মক্ষেত্র এবং বাড়ি এই দুটোর মধ্যে যারা ব্যালেন্স করতে পারছিলেন না এবং সেই কারণে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই দুশ্চিন্তাও অনেকটা কমবে এবং আলটিমেটলি কন্যার জাতক বা জাতিকারা কিন্তু বাড়ি এবং কর্ম এই দুটোর মধ্যে একটা খুব ভালো সামঞ্জস্য বিধান করতে পারবেন। এই মাসটাতে কিন্তু ছোটোখাটো বিষয়ে হঠাৎ করে দুশ্চিন্তার মাত্রা কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের একটু হলেও বাড়তে পারে। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি, তাহলে কন্যার জাতক বা জাতিকাদের এই মাসটাতে গ্যাস্ট্রিকের প্রবলেম যাদের রয়েছে বা পেট সংক্রান্ত যে কোনো সমস্যায় যারা ভুগছেন সেটা কিছুটা বাড়তে পারে। কাঁধের বা যে কোনো জয়েন্টের যাদের প্রবলেম রয়েছে সেই প্রবলেমও কিন্তু কন্যার একটুখানি বাড়তে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি ডিসেম্বর দু হাজার পঁচিশে কন্যা রাশি বা লগ্নের কর্মজীবন বা চাকরি জীবনটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু কর্তৃপক্ষের সুনজরে থাকতে পারেন আপনারা। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে নিজেদের দক্ষতা এবং যোগ্যতাকে প্রমাণ করার একাধিক সুযোগ কন্যা পাবেন। তবে যে কোনো ডকুমেন্টস বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে কিন্তু কোনো ভুল ভ্রান্তির কারণে একটু বিব্রত হতে পারেন কন্যা রাশি বা লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা। এই মাসটাতে কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন যদি টাইম ম্যানেজমেন্টটাকে একটু মেনটেন করতে পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে বেশ ভালো ফল পেতে পারেন। ডিসেম্বরের মাঝামাঝি সময়টাতে হঠাৎ করে নতুন কোনো দায়িত্ব বা দায়বদ্ধতা তৈরি হতে পারে, যদিও তার ফল কিন্তু বেশ ইতিবাচক হবে যাদের জন্মরাশি বা লগ্ন কন্যা তাদের। আমরা যদি বিজনেস লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে ডকুমেন্টস বা অ্যাকাউন্টস ওরিয়েন্টেড দায়বদ্ধতা কন্যার বাড়তে পারে। যে কোনো নতুন কন্ট্রাক্টের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশানের জায়গাটাকে প্রপার রাখা উচিত, অন্যথায় দেখা যাবে একটা কমিউনিকেশান গ্যাপ তৈরি হতে পারে। তবে ডিসেম্বর দু হাজার পঁচিশে কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসাতে রয়েছেন, হঠাৎ করে পুরনো ক্লায়েন্টদের সাথে দেখবেন একটা ভালো সম্পর্ক তৈরি হবে। যে সম্পর্কগুলো অতীত আমলে নষ্ট হয়ে গিয়েছিল সেই সম্পর্কের একটা পুনরুদ্ধার হতে পারে বিজনেস লাইফে। এই মাসটাতে কোনো রিস্কি ইনভেস্টমেন্টে কিন্তু যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে যাওয়া উচিত, অন্যথায় কন্যার জাতক বা জাতিকারা আর্থিক দিক থেকে কিছুটা অনিশ্চয়তার মধ্যে পড়তে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি শিক্ষা জীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে কন্যার জাতক বা জাতিকাদের যে কোনো বিষয়ের গভীরে ঢোকার প্রবণতা তৈরি হবে এবং যারা মনোসংযোগের কারণে শিক্ষা জীবনে বাধার মধ্যে ছিলেন সেই মনোসংযোগের জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেক উন্নত হবে। যাদের মেমোরির প্রবলেম ছিল, ভুলে যাচ্ছিলেন, তারা একটা বেশ ভালো ইমপ্রুভমেন্ট পাবেন শিক্ষা জীবনে। যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছেন, যারা রিসার্চ ওয়ার্কে আছেন, যারা অ্যানালিটিক্স নিয়ে কাজকর্ম করেন, তাদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু একটা বেশ ভালো মান্থ বলা যেতে পারে। এই মাসটাতে কিন্তু বাড়ির পরিবেশের কারণে একটুখানি বিচলিত থাকতে পারেন, তাই পড়াশোনার ক্ষেত্রে যদি ফোকাস ধরে রাখতে পারেন পূর্বের মাসগুলোর তুলনায় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য সাফল্য কন্যা পেতে পারেন। আমরা যদি লাভ লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে প্রেম জীবনে কন্যার যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের মধ্যে একটা অতি বাস্তবতা দেখা যেতে পারে। আর এই অতি বাস্তবতা এতটাই বাড়তে পারে যেটা অপর প্রান্তের মানুষের কাছে একটু খুব কঠোর বা কঠিন মনে হতে পারে। এই মাসটাতে পার্টনারের কাছে যদি খুব বেশি এক্সপেকটেশন রাখেন সেটা মনস্তাপের কারণ হতে পারে। যারা একাকিত্বে ভুগছিলেন তারা এই মাসটাতে কিন্তু নতুন কোনো সম্পর্কে লিপ্ত হতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের একাধিক নতুন যোগাযোগ পেতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে, যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে মেডিকেল এক্সপেন্সেস কন্যার বাড়তে পারে। এই মাসটাতে পারিবারিক ক্ষেত্রে কিছুটা অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। তবে যারা চাকরি জীবনে রয়েছেন, হঠাৎ করে চাকরি ক্ষেত্রে কিন্তু একটা ভালো বোনাস বা ইনসেন্টিভ পেতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন কন্যা। আমরা যদি এক নজরে ডিসেম্বর দু হাজার পঁচিশকে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই মাসটাতে কর্মের দায়িত্ব কিছুটা বাড়তে পারে। বাড়ি বদলের একটা ভালো সম্ভাবনা ডিসেম্বর দু হাজার পঁচিশে রয়েছে। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশন ওয়ার্ক হতে পারে। হঠাৎ করে বন্ধুদের দিক থেকে কিন্তু ভালো লাভবান হতে পারেন কন্যার জাতক বা জাতিকারা। যে কোনো ভ্রমণের পরিকল্পনা হঠাৎ বদলে যেতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্মরাশি বা লগ্ন কন্যা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, কর্মক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন এই মাসটাতে। কর্মক্ষেত্রে পূর্বের অভিজ্ঞতাগুলোকে যদি কাজে লাগাতে পারেন তাহলে ভালো সাফল্য পেতে পারেন। পরিবারে বড়দের সিদ্ধান্ত কিন্তু আপনাদের উপরে একটা মস্ত বড় প্রভাব ফেলতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। যারা লেখালেখি বা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন তারা এই মাসটাতে দেখবেন খুব ভালো রেট অফ সাকসেস পাবেন। প্রেম জীবনে কিন্তু পূর্বের তুলনায় বাস্তবতা অনেকটাই বাড়বে। সন্তানদের পড়াশোনার কারণে অর্থ ব্যয় বাড়তে পারে। কোনো পুরনো লিগাল ইস্যুজ হঠাৎ করে সমাধানের দিকে এগোতে পারে যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও একটু বেশি এনজয় করবেন বা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক রবিবারে সূর্যদেবকে যদি একটি লাল জবা আপনারা অর্ঘ্য হিসাবে দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, এই মাসটাতে কিন্তু কারিগরি দক্ষতা বাড়বে। যারা হস্তশিল্পে রয়েছেন তাদের কিন্তু কর্মের একটা কদর আপনারা পাবেন এই মাসটাতে। অফিসে আপনারা প্রশংসিত হতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে হস্তার জাতক বা জাতিকারা। তবে কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়ার কারণে পরিবারে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। শিক্ষা জীবনে বা রিসার্চ ওয়ার্কে মনোযোগ কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসটাতে যে কোনো নতুন ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং যদি করতে পারেন হস্তার জাতক বা জাতিকারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে।
যারা সৃজনশীল কাজকর্মে রয়েছেন, অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশন অনেকটাই বাড়বে। তবে যে কোনো ডকুমেন্ট সাইন করার একটা স্ট্রং পসিবিলিটি এই মাসটাতে রয়েছে। এই মাসটাতে যদি কোনো কিছু রেজিস্ট্রেশন করেন, সেটাও কিন্তু হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য বিশেষ শুভ ফল দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন একটু ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, এই মাসটাতে কিন্তু ক্রিয়েটিভ সেন্স চিত্রার অনেকটাই বাড়বে। এই মাসটাতে যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্ম যারা করেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা কর্মজীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে যদি গঠনগত পরিবর্তন বা পদ্ধতিগত একটা পরিবর্তন আনতে পারেন, সেটা কিন্তু বেশ ভালো একটা সাফল্য দিতে পারে যাদের জন্ম নক্ষত্র চিত্রা তাদেরকে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি বিজনেস লাইফে কোনো ব্র্যান্ডিংয়ের কাজে হাত দেন, সেটা কিন্তু একটা ভালো সাফল্য দিতে পারে। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশন করালে সেটাও কিন্তু পরবর্তীকালে একটা ভালো রেজাল্ট দিতে পারে। এই মাসটাতে যাদের জন্ম নক্ষত্র চিত্রা, বাড়িতে সাজসজ্জা পরিবর্তনের মাধ্যমে একটা বাস্তুগত ত্রুটি দূর করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, এই মাসটাতে তাদের ইনটিউশন পাওয়ার অনেক বাড়বে। তারা অত্যন্ত সূক্ষ্ম ব্যাপারগুলোকেও অনুভব করতে সক্ষম হবেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। তবে হেলথের দিক থেকে চিত্রা নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, ডিসেম্বর দু হাজার পঁচিশে চোখের কোনো অ্যালার্জিতে একটু ভুগতে পারেন। স্কিনের কোনো অ্যালার্জিও কিন্তু কিছুটা চিত্রাকে বিব্রত করতে পারে। এই মাসটাতে চিত্রার যারা জাতক বা জাতিকা রয়েছেন, তারা একটা নিউ আইডেন্টিটি সোসাইটিতে তৈরি করতে সক্ষম হবেন। যে কোনো ধরনের নতুন বন্ধুত্ব পরবর্তীকালে একটা ভালো বেনিফিট এনে দিতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র চিত্রা। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন বছরের এই শেষ মাসটাকে আরেকটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবার দেবী কালীকে যদি একটি লাল পুষ্প আপনারা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।